আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটু ভিন্ন লেভেলের গাড়ি দেখাবো। একসঙ্গে চারটি সেভেন সিটের প্রাইভেট কার, কোনো মাইক্রোবাস না, কোনো জিপ গাড়ি না, শুধু প্রাইভেট গাড়ি দেখাবো চারটি সেভেন সিটের। সো যাদের ফ্যামিলি মেম্বার বেশি বা কম সবার জন্যই সুইটেবল আজকের এই লাই এই ভিডিওটি। কারণ আমি যে গাড়িগুলো দেখাবো আপনি মানে একটু ছোটো প্রাইভেট কার, কিন্তু সার্ভিস হবে অনেক ভালো। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি উইশ গাড়ি, মডেল ইয়ার দুই হাজার তিন, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়, প্রাইসও যথেষ্ট রিজনেবল। এই গাড়িটিতে জি প্যাকেজের হওয়াতে আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, দেখছিলেন প্রজেকশন হেডলাইট এবং ব্ল্যাক কালারের গাড়ি। আর সেভেন সিটের গাড়িতে চার চাকাতে ডিস্ক ব্রেকটা খুব জরুরি, আমরা এই গাড়িতে চারটি চাকাতে ডিস্ক ব্রেকও পেয়ে যাচ্ছি। আর যখন একটি গাড়িতে ওয়েট বেশি হবে ব্রেক সিস্টেমটা তখন ভালো হতে হবে। Seven passenger eight passenger carry করা যায় এই গাড়িটিতে, তো ব্রেক সিস্টেমটা ওরকম আধুনিক হতে হবে। এই গাড়িটির সামনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এখানে আমরা দেখতে পাচ্ছি সেন্সর সিস্টেম, গ্লাসের অরিজিনাল ফিটিংস এবং গাড়িটির সাইডে বডি কিট রয়েছে, খুবই কোয়ালিটি ফুল ফিটিংস। আমি গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটিতে যেহেতু আমরা প্রজেকশন দেখতে পাচ্ছি, নিকেল হ্যান্ডেলও পেয়ে যাচ্ছি, এসির প্যানেলটি টাচ সিস্টেম এবং গাড়িটিতে সিট কভারগুলো দেখাই, একদম নতুন, আমরাই আপনাদের জন্য ইনস্টল করেছি। এবং সামনে দুটি সিটে হ্যান্ড রেস্ট রয়েছে। পিছনের সিটের ভিউটাও আপনাদেরকে আমি একটু দেখাতে চাই। এই গাড়িগুলোতে প্রচুর লেগ স্পেস থাকে, যদিও সেভেন সিটের গাড়ি, উইশ গাড়ি একমাত্র গাড়ি যে গাড়িতে অ্যাভেলেবেল মানে সিটগুলো সবগুলো সুন্দরভাবে ইউজ করা যায়, প্রচুর পরিমাণ স্পেস থাকে। ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছি, উপরে স্পয়লার সিস্টেম, এখানে ওয়েফার সিস্টেম এবং গ্লাসগুলি সবই অরিজিনাল। এটি হচ্ছে তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন করা এবং সিক্সটি লিটার একটি সিএনজি সিলিন্ডারের অপশনও রয়েছে। এই চমৎকার টয়োটা উইশ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা। প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি রয়েছে টয়োটা উইশ গাড়ি, এই গাড়িতেও চার চাকাতে ডিস্ক ব্রেক সিস্টেম রয়েছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, রেড ওয়াইন কালার, সামনে পিছনে স্টিল বাম্পার এবং সাইডে বডি কিটের অপশনও রয়েছে। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম একদম নতুন, আমরা রিসেন্টলি ইনস্টল করে ইনস্টল করেছি আপনাদের জন্য। এবং গাড়িটির এসির প্যানেল টাচ রয়েছে এবং ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে, সামনে দুটি সিটে হ্যান্ড রেস্ট রয়েছে। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাবো। এই গাড়িটিতে চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে, সামনে, সাইডে এবং পিছনে। আর এই বডি কিটটি থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। উপরে স্পয়লার সিস্টেম এবং প্রত্যেকটা গ্লাস হচ্ছে টিন্টেড প্রাইভেসি গ্লাসের অপশন। সিক্সটি লিটার সিএনজি রয়েছে, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা।
টয়োটা উইশ গাড়ি, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমাতে পারবো। এখানে যে সেভেন সিটের গাড়িটি রয়েছে, এই গাড়িটিতেও চারটি চাকাতে ডিস্ক ব্রেক সিস্টেম রয়েছে। তার মানে আপনি যেখানেই সেভেন সিট বা এইট সিটে যাবেন তখনই ব্রেক সিস্টেমটা ফোর ডিস্ক ব্রেক হওয়াটা খুব জরুরি। এই গাড়িটির সঙ্গে রয়েছে স্পয়লার সিস্টেম এবং এই গাড়িটির সাইডে পিছনে রয়েছে হোয়াইট লাইটিং, মেরুন কালারের সাথে হোয়াইট লাইটিংয়ের গাড়ির সৌন্দর্যটা অনেক মানিয়েছে। এবং গাড়িটির ভিতরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, প্রিয়াস আলফা গাড়ির ভিতরের ভিউটা দেখতে পাচ্ছিলেন, ফুল লেদার সিট কভার সহ। গাড়িটির সামনের দরজাটি খুলেও আপনাদেরকে দেখাবো। এই গাড়িটির কনসোল বক্সটা অনেক বেশি আধুনিক, এত smart console box available time সব গাড়িতে দেখা যায় না। কাপ হোল্ডার সহ এসির প্যানেল টাচ, পুশ স্টার্টের অপশন রয়েছে, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা রয়েছে। ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ। চোদ্দো মডেলের অনেক আপডেট গ্রেডের একটি প্রিয়াস আলফা গাড়ি দেখাচ্ছিলাম। সেভেন সিটের একটি প্রিয়াস আলফা, সেন্সর সিস্টেম গ্লাসের সঙ্গে, সামনে লাইটগুলো হচ্ছে প্রজেকশন, অরিজিনাল জাপানিজ গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। টয়োটা প্রিয়াস আলফা চোদ্দো মডেল আর বিশ সালে রেজিস্ট্রেশন করা, আঠারোশো সিসি হাইব্রিড ইঞ্জিনের গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইস অল্প কিছুটা কমানো যাবে। এখন যে গাড়িটি দেখাবো ভিউয়ার্স, এই গাড়ি হচ্ছে সেভেন সিটের একটি প্রাইভেট কার, দশ লাখ থেকে অনেক নিচে, পনেরোশো সিসির একটি গাড়ি, খুবই কমফোর্টেবল। টয়োটা স্পেসিও পার্ল কালারের গাড়ি, উপরে স্পয়লার সিস্টেম রয়েছে। গাড়িটির ব্যাকডোরটি খুলে আপনাদেরকে দেখাই, লেদার সিট কভার রয়েছে গাড়িটিতে এবং খুবই আধুনিক ফিটিংস। গাড়িটির সামনের যদি ড্যাশবোর্ডের ফিটিংসটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এসির প্যানেল টাচ এবং উডেন প্যানেলের অপশন রয়েছে। খুবই কোয়ালিটিফুল একটি ফিটিংসের টয়োটা স্পেসিও গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। সাত সিটের পনেরোশো সিসির গাড়ি, দশ লাখ থেকে অনেক নিচে। আমি একটু গাড়িটির সামনের দরজাটি খুলে ভিতরটা দেখাতে চাই। এই গাড়ির ড্যাশবোর্ডটা এত চকচকে, আপনার দেখে মনে হবে দুই হাজার চব্বিশ সালের গাড়ি দেখছেন, মনে হবে ব্র্যান্ড নিউ গাড়ি দেখছেন। ড্যাশবোর্ডটা দেখার পরে আপনার ঠিক এরকম মনে হবে, যদিও পুরাতন মডেলের গাড়ি। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। দেখছিলেন টয়োটা স্পেসিও গাড়ির ফ্রন্টের ভিউ, দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চার সালে, পনেরোশো সিসির গাড়ি। এই গাড়িটিতে এলপিজির অপশন রয়েছে এবং এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, জি প্যাকেজের একটি স্পেসিও সেভেন সিটের গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি ফুললি আলোচনা করা যাবে, আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো। একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।